আমি কচি কাঁচা কুমড়ো দিয়ে, মানে কচি কুমড়ো দিয়ে আর নলা মাছ দিয়ে, হ্যাঁ, দিয়ে আজকে হালকা পাতলা 2 সোমড়া দিয়ে তরকারি রান্না করব।
নলা মাছ।
দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। এক সোমড়া দেব না, 2 সোমড়া, তাও আবার কালো জিরে ফোড়ন।
দুই সোমবারা। আচ্ছা, তেল কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, গরম হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি এই কচি কুমড়ো দিয়ে দিয়ে দিলাম কড়াইতে, আর এটা একটু ভেজে নেব।
আগে একটু ভেজে নেবে। আর দেখুন খুব সুন্দর এখানটা মা কেটে রেখেছে কচি জালি কুমড়ো, তাই তো?
মিষ্টি কুমড়োই, সেটা হচ্ছে জালি, কচি কুমড়ো। আমরা জালিও বলি, কচিও বলি। দেখুন কিভাবে আমি রান্না করছি। এইভাবে রান্না করে আপনারাও খেয়ে দেখবেন। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমাদের খুব ভালো লাগে এই কচি কুমড়ো দিয়ে মাছের কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলে, দুই কুমড়া দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আপনারাও খেয়ে দেখবেন এইভাবে রান্না করে। একটু সাঁতুলে নেব,
সাতুলে মানেটা কি? মানে ভেজে নেবে।
ভেজে নেব, মানে একেবারে পুরো ভেজেও না, ভাজাও না, একেবারে কাঁচাও না, মানে একটু এর সাঁতুলে বলে, সাঁতলে নিয়া বলে, সাঁতলে।
আচ্ছা, সাতলে, আচ্ছা, এটা মানে গ্রাম্য ভাষা, তাই তো?
হ্যাঁ, গ্রাম্য ভাষা, শহরি ভাষাও, শহরেও গ্রামের লোক আছে, তারাও এখনও এইসব ভাষা ব্যবহার করে। নলা মাছ মানে চারা রুই মাছ।
চারা রুই, আচ্ছা, জানতাম না।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের ভাষা, নলা মাছ। একটু সাঁতুলে নিই, খোসা শুদ্ধ কচি কুমড়ো তো খেতে খুব ভারী মজা লাগে,
এটা হুম হুম।
খেতে খুব মজা লাগবে। এখনো দানাগুলো কচি,
এটা কি আলু ফালু যাবে নাকি?
না আলু ফালু দেবো না, শুধু কচি কুমড়ো দিয়ে নলা মাছের ঝোল, হালকা পাতলা ঝোল, লঙ্কা চিড়ে। সব সবজিতে, সব তরকারিতে মশলা মানায় না, আর মশলা সব কিছুতেই দিলে ভালো লাগে না।
আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা কিচ্ছুই দেব না, শুধু লঙ্কা চিড়ে হালকা পাতলা নলা মাছের ঝোল।
লঙ্কা চিড়ে যাবে।
সম্বরা দেবো কালো জিরে, উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি।
উষ্ণ গরম জল এখানটা চলে গেল।
হ্যাঁ, উষ্ণ গরম জল দিলে তাড়াতাড়ি কুমড়োটা গলে যাবে।
দেখতেই পাচ্ছেন এখানটা উষ্ণ গরম জল চলে গেল, জাস্ট অসাধারণ।
এই পাতলা ঝোল।
এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে।
আজকের মেনু থাকছে উচ্ছে ভাজি, ঝিঙে ভাজি, আর এই কাঁচা কুমড়ো আর নলা মাছের
জালি কুমড়ো দিয়ে নলা মাছের ঝাল।
ঝাল না, ঝাল হয়তো মশলা দিলে ঝাল হয়, আমি তো মশলা দেবো না, হালকা পাতলা তরকারি।
আচ্ছা, এখন ঢাকা। এখন দেখে নেব কত দূর হয়েছে রান্নাটা। বাহ, খুব সুন্দর কিন্তু এখানটা সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, তাই না? আর আপনারা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছেন, পাশের বাড়িতে মনসা পুজো হচ্ছে।
এবার মাছগুলো ছেড়ে দিই।
এখন মাছগুলো চলে যাবে। খুব সুন্দর এখানটা মাছগুলো চলে গেল।
আমাদের বাড়ির পাশে মা মনসার পুজো হচ্ছে,
বাড়ির পাশে মা মনসার পুজো হচ্ছে। ঢাকনাটা তুলে নিল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানটা জাল উঠে গেছে, সবুজ রং এখন, সবুজ হলুদ দুটোই।
সবুজ সবুজ রং, হলুদ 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 সবুজ হলুদ মিলে। এখন আমি সম্বরা দেবো। আমার কুমড়োটা গলে গেছে।
দেখতেই পাচ্ছেন কুমড়োটা খুব সুন্দর গলে গেছে। মা দেখালো আপনাদের খুন্তি দিয়ে। গামলা খুন্তি তো গামলা কোথায় রাখছে,
কি জানি এই গামলায় ধরবে তো নাকি।
গামলা এখন রেখে দিল সোমবড়া দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন রংটা দেখুন, জাস্ট অসাধারণ। এখনও কিন্তু ফাইনালি রংটা আসেনি। আর এদিকে কিন্তু মা কড়াইটা প্রস্তুত করছে সোমবড়া দেওয়ার জন্য। এখন যাচ্ছে সর্ষের তেল, ঘানির একদম পিওর সর্ষের তেল,
খাঁটি সর্ষের তেল, তেল কম ব্যবহার করাই ভালো, কোলেস্ট্রল।
কোলেস্ট্রল, তাই তো?
ওষুধ খেতে হবে। তবুও কম তেল দিইনি, আগে সাতুলে নেওয়ার সময়ও তেল দিয়েছি। তেল খেতেই ভয় করে, রোগের আর শেষ নেই।
ভালো মন্দ খেতে গেলে তেল বেশিই লাগবে, তাহলে
তাই শরীরও ভালো মন্দ হয়ে যায়।
কিন্তু ভালো মন্দ হয়ে যায়। কিন্তু এদিকে তেল কম খাওয়া সব সময় ভালো। আমার শ্বশুর বলতো তেল কম খাবে।
কড়াই কিন্তু বেশ গরম হয়ে গেছে এখন। এখন চলে যাবে কি তেজপাতা আর লঙ্কা, তাই তো?
তেজপাতা, কালো জিরে দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দেব কিছু কালো জিরে আর সাদা জিরে।
এটা কালো জিরে চলে গেল, খুব সুন্দর।
লঙ্কা আগে দিয়েই দিয়েছি,
এখন এটা কি যাচ্ছে?
এটা এবার দেবো সাদা জিরে পরিমাণ মতো।
সাদা জিরে পরিমাণ মতো চলে গেল।
সাদা মশলার তরকারি সব সময় খাওয়াটা ঠিক না, পেটটারে একটু
রেস্ট দেওয়া উচিত, তাই তো?
বিশ্রাম দেওয়া উচিত। কি কালো জিরে ফোড়ন, সাদা জিরে ফোড়ন কি ভালো লাগছে না?
গন্ধটা বেশ সুন্দর লাগছে।
দেখুন,
এখন চলে যাচ্ছে তরকারিটা দিয়ে দেবে।
দুই সম্বরা হালকা পাতলা লঙ্কা চিড়ে দিয়ে তরকারি রেসিপি।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর
আপনারাও এইভাবে রান্না করে খাবেন, দেখবেন কেমন লাগে। দেখুন কি সুন্দর গলে গেছে নলা মাছ।
নলা মাছ, তাই তো?
হুম
চারা পোনা। আমাদের কিন্তু তরকারিটা কিন্তু ফাইনালি হয়ে গেল।
হুম এখন নামানোর পালা।
এখন ঢাকা ঢোকা যাবে নাকি আবার?
না না, আর ঢাকা না।
আর কোনো ঢাকা ঢোকা যাবে না গাইস। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
দেখুন মাছটা দেখুন, খুব সুন্দর একদম গন্ধটা, আস্ত গোটা মাছ।
আস্ত গোটা মাছ, মানে পিস করাই, কিন্তু ভাঙে, কোথাও ভাঙেনি আর কি।
যাই হোক, হালকা পাতলা ঝোল, ঝোল দিয়েই খেতে ভালো লাগে। ঝোল ঝোল কিছু সবজি। কি তোর ভালো লাগে তো এই তরকারি?
গন্ধটা খুব সুন্দর আসছে এবং হালকা পাতলা বেশ ভালোই লাগে। এইটা এইখানটা বাদ দিন। দেখতেই পাচ্ছেন।
আর আমি বেশি জাল দিলাম না, হয়ে গেছে তরকারি।
এখন জাস্ট নামিয়ে নিচ্ছে মা। দেখুন তরকারির কালারটা দেখুন কি সুন্দর কালার, অসাধারণ।
আপনারা এইভাবে খেয়ে দেখুন একবার, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে সত্যি ভালো লাগে কি না লাগে।
ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।